কিন্তু প্রশ্ন হলো এইটাই যে বালি, পাথর, সিমেন্ট, রড, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু কিন্তু Babri Masjid নির্মাণ তার প্রক্রিয়ার কিছু দেখছি না। দেখুন, মসজিদ কখনো শিলান্যাস হয় না, শিলান্যাস মন্দিরে হয়, ওগুলো হিন্দু প্রথা। মসজিদে কখনো শিলান্যাস হয় না, সেটা শিলান্যাসের নামে একটা সভা হয়ে গেল। এত জিনিসপত্র জমা পড়লো, টাকা পয়সা কোনো অভাব নাই, মসজিদ করার সমস্ত টাকা পয়সা রেডি, বালি পাথর সিমেন্ট সব রেডি। আরও মুর্শিদাবাদের মানুষ বস্তা বস্তা দিয়ে যাবে। আমি মুর্শিদাবাদের লোককে চিনি, আশেপাশের মুসলমান সমাজকে চিনি, এতটা তাদের আবেগ। কিন্তু Babri Masjid নির্মাণের পরিকল্পনা কই? তার প্ল্যান কোথায়? সেই প্ল্যান অনুযায়ী এখনো কেন Babri Masjid নির্মাণ করার কাজ শুরু হচ্ছে না? কেন শুরু হচ্ছে না? কেন অপেক্ষা করা হচ্ছে? কেউ কি বাধা দিচ্ছে Babri Masjid নির্মাণে? কোনো সরকার কি বাধা দিয়েছে? কোনো কোর্ট কি বাধা দিয়েছে? তা যদি না, তাহলে Babri Masjid নির্মাণে এখনো পর্যন্ত তার প্রক্রিয়া শুরু হলো না কেন? এত মানুষের আবেগ, সেই আবেগের সম্মানার্থে এখনই, আজখনই মানে আজকেই বাবরি মসজিদের নির্মাণ প্রকল্পের কাজ শুরু হওয়া উচিত। আমি বলছি, মুর্শিদাবাদে লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে যারা সারা ভারতবর্ষের যত নির্মাণ কার্য আছে, বহুতল থেকে আরম্ভ করে বড় বড় শিল্পকার্য, সব জায়গাতে মুর্শিদাবাদের, মালদার এই বিস্তীর্ণ এলাকার লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে। আমি তো বলবো, বাবরি মসজিদের কাজ শুরু হলে বিনা পয়সায় রাজমিস্ত্রি তারা তাদের কাজ করে দেবে, এতটা আমার নিজের ধারণা। তা যদি হয় তাহলে শুরু হচ্ছে না কেন আজকে এই মুহূর্তে? কেন বাবরি মসজিদকে পিছনে রেখে হঠাৎ পার্টি চলে আসছে সামনে? উদ্দেশ্যটা কি? যদি Babri Masjid করাটা পাক ইরাদা হয় তাহলে স্বাভাবিকভাবেই সেটা আগে করতে হবে। সেটাকে না করে হঠাৎ করে তার আগে একটা পার্টি গঠন, সেই পার্টি ভোট চাইতে লেগে গেল, ক্যান্ডিডেট করতে লেগে গেল, তাহলে মূল উদ্দেশ্যটা কি Babri Masjid নির্মাণ করা, না মূল উদ্দেশ্য বাবরি মসজিদের আবেগকে পুঁজি করে পার্টি নির্মাণ করা? এ প্রশ্ন কিন্তু আসবে।
করেছে, মিলি চক্রবর্তী কদিন রাজনীতি করেছে, এগুলো সব Mamata Banerjee র দেখে, Mamata Banerjee র নির্দেশে তারা সব রাজনীতিক হয়ে গেছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে। তা আমার মামা হয়, ওনারা এখানেই থাকেন। ওনার আর এক ভাই, তিনিও পুলিশের এডিসি থেকে রিটায়ার করেছেন, উনিও তাই। এরা দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশের সার্জেনে ঢুকেছিল, তারপরে বিভিন্ন পদে ইন্সপেক্টর, তারও উপরে কাজ করেছে। ওনার একটা ছেলে মেয়ে, তারা পড়াশোনায় খুবই ভালো, তারা নিজের কাজ করছে।
মামি কোনো আপত্তি করেনি, ছেলে মেয়েরা ভাবছে যে রাজনীতিতে গিয়ে কি হবে, ওটা আমি দায়িত্ব নিয়ে আমি দেখব, সবটাই দেখে দেবো। আমার নিশ্চিতভাবে নিশ্চিতভাবে যা করার করতে হবে, জিতিয়ে আন।
ওনাকে কি আপনি দায়িত্ব নিয়ে জিতিয়ে আনবেন বালিগঞ্জ থেকে? উনি উনি ওনার ওই প্রান্তে কিন্তু একজন দাপুটে রাজ্যের মন্ত্রী, তাকে না বাবুল ছাড়া ওখানে জাভেদ খান বলে একজন
হ্যাঁ, বাবুল সুপ্রিয় তো তো থাকতে পারে, জাভেদ খানের কি হবে সেটা দেখবে নেবে জাভেদ খান। আমি তো কলকাতার সমস্ত জায়গায় প্রার্থী দেবো, বন্দরেও প্রার্থী দেবো, Mamata Banerjee র ভবানীপুরেও প্রার্থী দেবো, ও এন্টালিতেও স্বর্ণকমল সাহার বিরুদ্ধে প্রার্থী দেবো, সব জায়গায় চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধেও প্রার্থী দেবো, শশী পাঁজার বিরুদ্ধেও প্রার্থী দেবো। আমি তো নেমেছি যখন অল আউট খেলব।
একদা সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয়, প্রথম বিজেপি, তারপর এখন তৃণমূল হয়ে বালিগঞ্জ, তারপর সেখান থেকে মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি স্বয়ং Humayun Kabir, দীর্ঘ বরাবরের রাজনীতিবিদ, এই মুহূর্তে তৃণমূল থেকে সাসপেন্ডেড, আর যাকে আপনি বালিগঞ্জের মুখ করছেন তিনি একজন প্রাক্তন পুলিশ আধিকারিক।
হ্যাঁ।
লড়াইটা মানে কতটা জমবে?
লড়াইটা তো ওয়ান টু ওয়ান আমার সঙ্গে হবে। Mamata Banerjee র যে রাজনীতিক হিসাবে বাংলার মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা, তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, সাতবারের সাংসদ বা রেলমন্ত্রী থেকে কয়লা মন্ত্রী, আরও অনেক কিছু পেয়েছেন। আমরা কি পেয়েছি সেটা পরের কথা। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করার উদ্দেশ্য নিয়ে বাংলার রাজনীতিতে আগামী দিনে রাজনৈতিক লড়াইয়ে নামছি। ব্যক্তিগত লড়াই কারোর সঙ্গে থাকবে না, কিন্তু রাজনৈতিক লড়াইটা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে।
আপনার মামা আপনার মামা আপনার মামা একজন সংখ্যালঘু, আপনার মামা একজন সংখ্যালঘু যিনি নিশা চ্যাটার্জির বদলে বালিগঞ্জের প্রার্থী হচ্ছেন।
আপনি বলছেন দুশো চুরানব্বইটা সিটে, আপনি বলছেন।
নিশা চ্যাটার্জি গতকাল অভিযোগ তুলেছেন তিনি হিন্দু পরিবারের মেয়ে বলে শেষ পর্যন্ত তার সাথে এইটা করা হলো।
কলকাতার আরও অনেক সিট আছে যাদেরকে হিন্দু পরিবারের লোকদেরকেই মানে প্রার্থী করা হবে। ওনার সম্বন্ধে আমার কোনো এলিগেশন ছিল না, এখনও নাই। কিন্তু তিনার পোশাক আশাক, তিনার যে ভাইরাল হয়েছে, আমি এই ধরনের কোনো ব্যক্তিকে নিশ্চয়ই আগামী দিনে যাদের প্রার্থী তালিকায় না মানব। খুব ক্রস চেক করে দেখে একজন তৃণমূলের, আমি জানতে পেরেছি যে ক্যামাক স্ট্রিটের একজন কর্তা এটা আমাকে পিছনে লাগিয়ে দিয়ে সেটা করেছিল, তার যোগ্য জবাব আমি দিয়ে দিচ্ছি। এ নিয়ে আমি আর কোনো কথা বলতে
কোনো আপনাকে বিশ্বাস করে ভোট দিলে তাহলে বিশ্বাসঘাতক কাজ করা হবে, সমস্ত মানুষ মুসলমানগুলো নিয়ে যে আর এস এসে ঢুকিয়ে দেওয়া হবে। এই জিনিসটা যাতে না হয় সতর্ক হওয়া দরকার আছে। আপনি Babri Masjid করুন, আমরা খুশি, আনন্দ, মানুষের আবেগ, আবেগে মানুষ ঢুকেছে, ঝড়ের মতো নেমেছে, মসজিদের মধ্যে মসজিদ হোক, এটা আমরা দেখতে চাই। আর আপনি বলেছেন পদত্যাগ করব, পার্টি থেকে আমি রিজাইন দিয়ে দেবো, এটা কবে দেবেন এটাও বাংলার মানুষ আমরা দেখতে চাই। অতএব এটা বুঝে শুনে চলার দরকার আছে। জ্ঞানীগুণী মানুষ, আমার এর চেয়ে বেশি কিছু বলার নেই। আমি তো একটু আগেই বললাম, বাইশ তারিখে উনি উদ্বোধন করবেন, করুক, দল গঠন করুক উনি একটা, আমরা খুশি। নিশ্চয় করতে অধিকার আছে, সংবিধান আছে, করতে পারে। হ্যাঁ, চার লক্ষ পাঁচ লক্ষ করুক, কি করবেন না করবেন, কত হবে না বাংলার মানুষ দেখে নেবে, কি বুঝলেন? কিন্তু ওই জায়গাটায় দল গঠন করে যেন, হ্যাঁ, আমার যে দলটা লাথি মেরে বার করে দিলে, তেড়িয়ে দিলে, গাদ্দারি করলে, মুনাফিকে চাল চাললে, বুঝলেন, এত বড় ক্ষতি করলে, তার সঙ্গে কোনো রকম আপোষ না হয়, তার সঙ্গে কোনো রকম না বসে মীমাংসা না করে ঢুকে তার মধ্যে ঢুকে না যায়। কেন? একটাই কথাই আমাদের মনের মধ্যে এখন আসছে, আমরা চমকাচ্ছি, ভয় খেচ্ছি। উনি বললেন, হ্যাঁ, মমতা বলেছেন, মমতা, হ্যাঁ, তৃণমূল আমাকে জামাই খাতির করে নিয়ে যে বসাবে, এইটাই আমাদের মধ্যে একটা খুব ভিতরি চিন্তার বিষয় পড়েছি আমরা। হ্যাঁ, এটা আমাদের মধ্যে মধ্যে একটা অন্যরকম, হ্যাঁ, মানুষের মধ্যে ধ্যান ধারণা এসে যাচ্ছে, উনি কি পুনরায় পরে তৃণমূলে ঢুকে যাবেন নাকি দল গঠন করে নিয়ে, এইটা আমাদের মধ্যে ভয় আছে। এই কাজটা যাতে না হয় এটা আমি বলতে চাইছি। দেখুন, তৃণমূল বিজেপি বাদে যত দলমত আছে সমস্ত একসঙ্গে একটা।